পুরো সমাজটাকে পবিত্র করতে হবে। শুধু আমি নিজে একাকী যদি বাঁচার চেষ্টা করি তাহলে সে বাঁচাটা আসলে সঠিক বাঁচা হবে না। পুরো সমাজটাকে দূষণ মুক্ত করে বাঁচাটা হচ্ছে আসল বাঁচা, এটা হচ্ছে মানুষের আসল কাজ। SRSC CREATIONS YouTube চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে আমি জামিল আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকাল এমন কোনো ব্যক্তি নেই যার কোনো না কোনো অর্থনৈতিক সংস্থায় অথবা কোনো ব্যাংকে অথবা কোনো পোস্ট অফিসে একটি সেভিং অ্যাকাউন্ট নেই, এরকম কোনো ব্যক্তি পাওয়া যাবে না। তো সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু হয়তো সেভিং অ্যাকাউন্টে বেশিরভাগ মানুষের টাকা নেই, জিরো ব্যালেন্স, কিছু কিছু মানুষের সামান্য সামান্য টাকা রয়েছে, আর অতি কম মানুষের অগণিত টাকা রয়েছে। তো এই সেভিংস অ্যাকাউন্ট থাকা ব্যক্তিগণের মধ্যে অনেক ব্যক্তি পাওয়া যায় যারা সুদ গ্রহণ করতে রাজি নয়। সেভিং অ্যাকাউন্টে রয়েছে টাকা, সামান্য পরিমাণ হোক টাকা রয়েছে, আর ব্যাংকের নিয়ম অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী বাৎসরিক একটা সুদ হিসাবে মূল যে টাকা রয়েছে অ্যাকাউন্টে সেই টাকাকে মূল ধরে কিছু পরিমাণ টাকা সুদ হিসাবে এই সেভিং অ্যাকাউন্টের খাতায় এসে জমা হয়। তো যে সকল ব্যক্তিরা সুদ নিতে চান না, গ্রহণ করতে চান না, তারা এই সুদের টাকাটাকে, সেভিং অ্যাকাউন্টে যে টাকা এসে যুক্ত হয় সেই টাকাটাকে কিভাবে ব্যবহার করবেন সে পথ খুঁজে পান না। এজন্য ভিন্ন ভিন্ন কথা শুনতে পাওয়া যায়, আলোচনায় গল্পে ভিন্ন ভিন্ন কথা শুনতে পাওয়া যায় যে সেভিং অ্যাকাউন্টে যে টাকা এসে জমা হয় সেই টাকাটা কিভাবে খরচ করলে বা কিভাবে ব্যবহার করলে সুদ মুক্ত জীবনযাপন হবে, এই চিন্তা মানুষের মনের মধ্যে আছে, তাই এই আলোচনা শুনতে পাওয়া যায়। তো এভাবে আমি অনেক মানুষের অনেক চিন্তাধারা শুনেছি। একজন ব্যক্তির কথা শুনলাম যে উনি বলছেন সেভিং এ যে সুদের টাকা এসে যুক্ত হয় তিনি ওই টাকা উঠিয়ে আনেন আর কোনো উদ্দেশ্য ছাড়া গরিব দুঃখী মানুষের মধ্যে বিতরণ করে দেন। সেই বিতরণের মাঝে তার কোনো উদ্দেশ্য থাকে না, এমনি এমনি সেই টাকাটা বিতরণ করে দেন। আবার কিছু মানুষের মুখে একথাও শুনেছি যে এই যে সুদের টাকা সেভিং অ্যাকাউন্টে যে সুদ জমা হচ্ছে সেই টাকাটা যদি টয়লেট নির্মাণের কাজে ব্যবহার করা হয় তাহলে যেন সেই সুদের টাকাটা ব্যবহার করলাম না, এরকম হয়ে গেল। তাই অনেক ব্যক্তিরা টয়লেটের কাজে নির্মাণ করে নিজেকে সুদমুক্ত জীবনযাপনের কথা ভেবে থাকেন। বিগত কয়েকদিন পূর্বে এক ব্যক্তির কিছু মতামত শুনে অবাক হলাম, আপনারা অবাক হবেন, বিষয়টি শুনবেন। উনি বলছেন যে যেহেতু উনার অ্যাকাউন্টে টাকা রয়েছে আর সেভিং অ্যাকাউন্টে সুদের টাকা এসে জমা হয়ে যায়, তো সুদ নেওয়াও হারাম, সুদ দেওয়াও হারাম, একই সাথে ঘুষ নেওয়াও হারাম আর ঘুষ দেওয়াও হারাম। তো উনার অ্যাকাউন্টে যেহেতু টাকা এসে জমা হচ্ছে, আর প্রতি মাসে উনি অফিসিয়াল কাজে ঘুষ দিতে বাধ্য, ঘুষ না দিলে উনার কি যেন একটা কাজ হয় না, তাই তিনি একটা সঠিক পথ অবলম্বন করলেন। উনার মতে সঠিক পথ অবলম্বন করলেন, আর সেই পথটি হচ্ছে সেই সেভিং অ্যাকাউন্টসে যে সুদের টাকা জমা হয় সেই সুদের টাকা উইথড্র করে আনলেন, আর মাসে মাসে ঘুষের টাকা, ঘুষে যে টাকা দিতে হয় সেই দেওয়ার কাজে তিনি লাগিয়ে দেন। তার মানে যে জিনিসটা নেওয়া উচিত নয় সেটি তিনি নিলেন না, আর ঘুষ দেওয়া উচিত নয় সেখানে ঘুষও দিলেন না, মানে না নেওয়ার টাকা দিয়ে না করার কাজ করলেন। তার মানে এখানে তিনি পবিত্র থাকলেন। তিনি চাচ্ছেন, তার উদ্দেশ্য হয়তো সঠিক যে তিনি সুদ মুক্ত জীবনযাপন করতে চান, হয়তো উদ্দেশ্য ঠিক আছে, কিন্তু কাজটি কিরকম করলেন, মানে চিন্তাধারাটা কেমন। আপনারও হাসি হয়তো আসতে পারে, আমার হাসি আসছে এজন্য যে ওই ব্যক্তিটা কতটা স্বার্থপর, শুধু নিজেকে সুদমুক্ত করে রাখার চিন্তা করছে। আর যেখানে ঘুষ দেওয়া নিষিদ্ধ, সেটা সুদের টাকা হোক বা উপার্জনের টাকা হোক, সে বিষয়টি ওই ব্যক্তিটা ভাবছে না, না ভেবে শুধুমাত্র যে সুদের টাকা দিয়ে ঘুষ দিয়ে দিল, এখানে সে নিজেকে মুক্ত বা পবিত্র ভেবে নিচ্ছে। তো এটা আসলে উচিত নয়। আসলে পুরো সমাজটাকে পবিত্র করতে হবে। শুধু আমি নিজে একাকী যদি বাঁচার চেষ্টা করি তাহলে সে বাঁচাটা আসলে সঠিক বাঁচা হবে না। পুরো সমাজটাকে দূষণ মুক্ত করে বাঁচাটা হচ্ছে আসল বাঁচা, এটা হচ্ছে মানুষের আসল কাজ। কিন্তু ওই ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় অনেকটা পরিচিত, আমি নাম বলছি না, আপনারা হয়তো সেই সোশ্যাল মিডিয়ায় সেই কথাগুলো দেখেছেন। তো উনি নিজেকে বাঁচাতে চেষ্টা করছেন, কিন্তু কথায় কথায় সবসময় সমাজের কথা বলেন। আসলে উনি শুধুই স্বার্থপর, প্রত্যেক বিষয়েই উনি স্বার্থপর। তার এই মন্তব্য থেকে বোঝা যাচ্ছে শুধু নিজেই বাঁচতে চাচ্ছেন। তো ডিয়ার ভিউয়ার, আপনারও নিশ্চয় সেভিং অ্যাকাউন্ট রয়েছে, আর সেভিং অ্যাকাউন্টে সামান্য হলেও টাকা রয়েছে। সেই টাকায় যে সুদ আসে সেই টাকাটা আপনি কিভাবে ব্যবহার করেন বা সেই টাকা দিয়ে কি কাজ করেন, আপনার জীবনকে সুদমুক্ত জীবনযাপন করানোর জন্য কিভাবে ব্যবহার করেন তা কমেন্ট বক্সে জানাবেন। আপনার সেই পথ যদি সঠিক হয় তাহলে নিশ্চয় অনেক ব্যক্তিরা উপকৃত হতে পারবেন। আর আমাদের SRSC creations YouTube channel খুব শীঘ্রই বিস্তারিত যুক্তিযুক্ত একটি ভিডিও প্রস্তুত করবে এই টপিকের উপর, যে ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে যে সুদ এসে যুক্ত হয় সেই সুদ থেকে নিজেকে কিভাবে মুক্ত করে রাখবেন, সেই টাকাটা যেহেতু আসছে তো সেই টাকাটা থেকে কিভাবে নিজেকে বাঁচিয়ে রাখবেন সেই বিষয়ের উপর যুক্তিযুক্ত বিস্তারিত একটি ভিডিও প্রস্তুত হবে, খুব শীঘ্রই আপলোড করা হবে। এজন্য আমাদের SRSC creations YouTube চ্যানেলের সঙ্গে জড়িত হন। যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আজ এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিও টং করে অন করে দেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।